রাজ্য সরকারের উদ্যোগে সরকারি কর্মসংস্থান দিতে বড়সড় সাফল্য পেল ইসলামপুর সরকারি ITI college. Islampur মহকুমা শাসক মোহাম্মদ আব্দুল শাহিদের উদ্যোগে সরকারি ITI কলেজে এক বহুজাতিক সংস্থার প্রশিক্ষণ শুরু হয়েছে। এই কোর্সে 18 থেকে 35 বছর বয়সী ছেলেমেয়েরা অংশ নিতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণী ও তার ঊর্ধ্বে। ভর্তির জন্য আধার কার্ড ও শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, দু কপি ফটোসহ উদ্যোক্ত যোগাযোগ করতে বলেছেন। ইতিমধ্যেই আবেদনপত্র জমা পড়েছে শতাধিক। 2 মাসের এই ট্রেনিং শেষে দেওয়া হবে শংসাপত্র। বছরে প্রায় 1500-র বেশি যুবক যুবতীরা বিভিন্ন পদে চাকরি পাবেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিএম ডিসি সুজয় কর্মকার, ব্লকের আধিকারিক জীবন সরকার, কলেজের অধ্যক্ষ শামীম আক্তার সহ অন্যান্যরা। Islampur ITI কলেজে অধ্যক্ষ শামীম আক্তার জানিয়েছেন, এই প্রশিক্ষণ সঠিকভাবে শেষ করলে ছাত্রছাত্রীদের আর ফিরে তাকাতে হবে না। এলাকার বহু বেকার যুবকরা এর ফলে উপকৃত হবেন বলে জানান।
আছে আমাদের প্রায় 1200-র উপরে আছে।
আচ্ছা।
টোটাল চারটা ট্রেডে চলবে, সবগুলাতে ভাগ ভাগ করা রয়েছে, যেমন কার্পেন্টার রয়েছে, বারবেন্ডার রয়েছে, ওয়েল্ডার রয়েছে আর আপনার ফিটার রয়েছে। এই টোটাল চারটা ট্রেডে প্রায় 1200-র উপরে ছেলে রয়েছে। এটা প্রত্যেক মানে সারা বছর এটা আমাদের এই প্রোগ্রামটা চলবে এবং তার সাথে সাথে আরও শর্ট টাইম কোর্স রয়েছে, যেগুলো আমরা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বা PMKVY, ওগুলো আমাদের এখানে ফ্রি কোর্স চলবে। আর এই যে ট্রেনিংটা আছে এটা ফ্রি অফ কস্ট আছে, প্লেসমেন্ট 100%।
আচ্ছা, মিনিমাম রিকুইজিট কোয়ালিফিকেশন কি আছে, কি কি কাগজপত্র লাগবে?
মিনিমাম কোয়ালিফিকেশন যেটা রয়েছে 5 পাস থেকে উপরে যত রয়েছে মিনিমাম কোয়ালিফিকেশান ওর 5 পাস হয়। আর এজ লিমিট আছে 18 থেকে 35।
আচ্ছা, বলছি তাদেরকে কি কি কাগজপত্র আনতে হবে ভর্তি হতে গেলে কোর্সে?
হ্যাঁ, কাগজপত্র আনতে হবে, যেমন আধার কার্ড মাস্ট লাগবে, তার স্কুল সার্টিফিকেট, অ্যাডমিট আর 2 কপি ফটো। এই যে জিনিসপত্র রয়েছে এগুলো কাগজপত্র সব ওদেরকে কলেজে নিয়ে আসতে হবে।
আচ্ছা, কবে থেকে আপনার আজকে তো ইনোগ্রেশন হলো, ভর্তি কবে থেকে শুরু হয়েছে বা কবে?
অলরেডি অনেক ছেলে ভর্তি হয়ে গেছে, 100-র উপরে প্রায়। আরও কি যেন বলে ভর্তি এটা চলতে আছে। যারা কি যেন বলে ইচ্ছুক আছো, আমার যারা এই মেসেজটা সবাই দেখতে পাচ্ছ, যারা ইচ্ছুক আছো যে এই ফ্রি ট্রেনিংটা করে আমরা জব করব, তারা অবশ্যই কলেজে এসে কন্ট্যাক্ট করো বা BDO অফিসে গিয়ে কন্ট্যাক্ট করো, যেখানে খুশি, বা নিজের ওয়ার্ড মেম্বারের সাথে কথা বলে কলেজে এসে কন্ট্যাক্ট করো।
ধন্যবাদ। কি নাম আপনার, কোন পদে আছেন?
আমার নাম হচ্ছে শামীম আক্তার, আমি ইসলামপুর গভর্নমেন্ট ITI কলেজের প্রিন্সিপাল।
এই যে একটা সুযোগ, এটা খুব বড় সুযোগ, যেখানে একটা মানে একজন ছেলে বা একজন লোকের কাছে একটা বড় অপরচুনিটি এটা, যে আমি একটা জায়গাতে ট্রেনিং নিয়ে আমি সেখানে আমার দক্ষতার সঙ্গে আমি আমার কাজটাকে তার সঙ্গে উইথ প্লেসমেন্টের সঙ্গে এখানে কাজ করা এটা বড় সুযোগ। আমি ধন্যবাদ দিতে চাই যে ITI কলেজের প্রিন্সিপাল স্যারকে, যিনি এই উদ্যোগটা নিয়ে এই কোর্সটা শুরু করলেন, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে শুরু করলেন। আর তার সঙ্গে আমি সাফল্য কামনা করছি যে আগামী দিনে এই প্রজেক্টটা আরও আরও ভালো করে চলুক, আর আরও অনেক মানুষ জানতে পারুক, আর অনেক ছেলেরা এতে এগিয়ে আসুক। শুধু একটা স্কিমে না, আরও অন্যান্য স্কিম আছে, আরও অন্যান্য স্কিমেও ওরা চাইলে ওরা এগিয়ে আসতে পারে। আর তার সঙ্গে আমি আরও চাইবো যে ITI college যে উদ্যোগ নিয়েছে আরও উদ্যোগ নিক আগামী দিনে। ধন্যবাদ।
Thank you.
আমরা সুজয় কর্মকার, আমি ডিউটি রয়েছি ডেপুটি কালেক্টর ইসলাম।
উদ্দেশ্যে এটাই বলবো যে এটা খুব বিশাল বড় ধরনের একটা সুযোগ, কারণ সাধারণ এখনও আমাদের গ্রামে আমরা অনেকজনকে দেখে থাকি এরকম যে যারা হয়তো ফ্যামিলির কারণে হোক বা আর্থিক দিক থেকে হোক বা কোনো অন্য কোনো সমস্যার কারণে হয়তো পড়াশোনা করতে পারেনি এবং তারা স্কিল না হওয়ার জন্য হয়তো তারা কোনো কর্মজীবনে প্রবেশ করতে পারছে না। কিন্তু আমাদের এসডিও সাহেব, BDO ম্যাম, তারপর আমাদের ITI কলেজের যে স্যার আছে এবং আমাদের টোটাল যে টিম আছে স্কিল ডেভেলপমেন্টের, পশ্চিমবঙ্গ সোসাইটি ফর স্কিল ডেভেলপমেন্টের আন্ডার থেকে যেটা ব্যবস্থা করা হয়েছে, তো তার ফলে কি হবে, এই সমস্ত ছেলেমেয়েরা এখানে ট্রেনিং করার মাধ্যমে এলএনটির মতো একটা বড় ধরনের কোম্পানিতে কর্মজীবনে প্রবেশ করার সুযোগ পাচ্ছে। এবং আমরা কোম্পানির সাথেও কথা বলে যতটুকু জানতে পেরেছি যে তাদেরকে খুব ভালো ধরনের ট্রেনিং প্রোভাইড করা হবে। তাই আমি সকল সে সমস্ত শিক্ষার্থীদেরকে অনুরোধ করব, তোমরা যারা এরকম সুযোগের মানে সুযোগ খুঁজছো তারা অবশ্যই আমাদের ITI college হোক বা ইসলামপুর BDO অফিসে হোক, সেখানে এসে অবশ্যই তাহলে তাদের নাম নথিভুক্ত করুন এবং 2 মাস ট্রেনিংয়ের পরে তারা 100% প্লেসমেন্টের গ্যারান্টি দিয়েছে, সো সেটাতে তারা অবশ্যই খুব সুবিধা পাবে।
ঠিক, আপনার নাম, কোন পদে আছে?
আমার নাম জীবন সরকার, আমি ইসলামপুর BDO অফিসে চাকরি করি, বিএলএস আমি Islampur BDO অফিসে।
ঠিক ঠিক।